প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের বাড়িতে কোনো একটা ঘটনা ঘটে গেল, মামলা করার প্রয়োজন, মামলা কোথায় করবেন? আমাদের দেশে দুই জায়গায় মামলা হয়, কোর্টেও মামলা হয়, থানায়ও মামলা হয়। তো ঘটনাটা ঘটার পরে আমরা সঠিকভাবে না জানার কারণে এই মামলাটা কোথায় হবে তখন কিন্তু আমরা একটু টেনশনে পড়ে যাই। আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব কোন ঘটনায় কোথায় মামলা হবে। এখন আমি বলবো কোন মামলা কোর্টে করবেন। যেমন পারিবারিক একটি বিরোধ, একটা বোন তার স্বামীর বাড়িতে ভরণ পোষণের সমস্যা, অভিভাবকত্ব সমস্যা, তারপরে বিবাহ হয়ে বিবাহ বিচ্ছেদের পর বিবাহের সময় যে মালামালগুলো স্বামীর বাড়িতে দেওয়া হয়েছিল সেগুলি ফেরত পাওয়ার জন্য একটা মামলা, এবং জমি সংক্রান্ত সকল মামলা কিন্তু কোর্টে করবেন। একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এই মামলাগুলো কোর্টে করতে পারবেন। এখন বলবো কি কি মামলা থানায় করবেন। আপনার বাড়িতে একটি বড় ধরনের মারামারি হলো, খুন খারাপি হলো, ধর্ষণ হলো, অপহরণ হলো, তারপরে একটা মেয়েকে তার যৌতুকের দাবিতে চরম আকারে নির্যাতন করেছে, গুরুতর আহত করেছে, এই মামলাগুলো কিন্তু আপনি থানায় করবেন। এখন আমি আপনাদেরকে বলবো কোন কোন ক্ষেত্রে মামলা করার প্রয়োজন নেই, জাস্ট ফর শুধুমাত্র থানায় অভিযোগ দিয়েও মীমাংসা করা যায়। যেমন আপনার প্রতিবেশীর সাথে একটা জমি জমা নিয়ে ছোটখাটো বিরোধ, কারণ বেশি কথা বলতে গেলে মারামারি হবে বা কেউ কাউকে মানতেছে না, বড় ধরনের ঝামেলা হতে পারে। তখন আপনি কি করবেন, একটা অভিযোগ থানায় জমা দিলে থানা থেকে একজন অফিসার এসে উভয় পক্ষকে ডেকে কিন্তু এটা সমাধা করে দিবে। যদি কোনো পক্ষ এটা না মানে, না মানা পক্ষের বিরুদ্ধে কিন্তু বিজ্ঞ আদালতে প্রসিকিউশন দাখিল করতে পারবে। এখন আপনাদেরকে বলবো কোন কোন বিষয়ে আপনি কিন্তু জিডি করতে পারবেন। দেখা যাচ্ছে কেউ আপনাকে প্রাণনাশের হুমকি দিল, আপনাকে খুন করে ফেলবে, আপনার জীবনের একটা মারাত্মক হুমকি রয়েছে, এটা অবশ্যই জিডি হবে। আপনাকে ছোট ছোটখাটো একটু কিলঘুষি চড়থাপ্পড় দিল এবং হুমকি দিল, এটা কিন্তু জিডি হবে। আপনার একজন প্রতিবেশী বাউন্ডারি বেড়া বা এই ধরনের কিছু ফসলাদি সে নষ্ট করলো, অনিষ্ট সাধন যদি করে, এটাও কিন্তু জিডি হবে। আপনার বাড়ির কোনো ছেলে হোক মেয়ে হোক যদি কেউ নিখোঁজ হয়ে যায়, সেটি অবশ্যই জিডি হবে। এই নিখোঁজের কারণটা এটা অপহরণ হতে পারে, তারপরে প্রেম ঘটিত পলায়নও হতে পারে, বা অন্য যে কোনো কিছু কিন্তু হতে পারে। তাহলে এই বিষয়টা অবশ্যই জিডি করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনাদের যদি বাড়িতে যে কোনো আইনগত সমস্যা হয়, অবশ্যই আপনারা এই যে বিষয়গুলো বললাম এগুলি ভালো করে বুঝে আইনগত পরবর্তী পদক্ষেপ নেবেন।